একটি কবিতা পাঠ করব পিল সুচের ওপর পেতলের প্রদীপ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমি জানি আবৃত্তি করলে হয়তো খুব সুন্দর শোনায় কিন্তু আমার পক্ষে এত এত কবিতা আবৃত্তি করা সম্ভব হয়ে ওঠে না আমি কবিতা পাঠই করছি দেখে দেখেই পড়ছি সুচের ওপর পেতলের প্রদীপ খড়কে দিয়ে উসকে দিচ্ছে থেকে থেকে হাতির দাঁতের মতো কোমল সাদা পঙ্খের কাজ করা মেয়েছে তার উপরে খান দুয়েক এক মাদুর পাতা ছোট ছেলেরা জড়ো হয়েছে ঘরের কোণে মিটমিটে আলোয় বুড়ো মোহন সর্দার কলপ লাগানো চুল বাবরি করা কালো রং চোখ দুটো যেন বেরিয়ে আসছে শিথিল হয়েছে মাংস হাতের পায়ের হাড়গুলো দীর্ঘ কণ্ঠস্বর সরু মোটায় ভাঙা রোমাঞ্চ লাগাবার মতো তার পূর্ব ইতিহাস বসেছে আমাদের মাঝখানে বলছে রঘ ডাকাতের কথা আমরা সবাই গল্প আঁকড়ে বসে আছি দক্ষিণের হাওয়া লাগা ঝাউডালের মতো দুলছে মনের ভেতরটা খোলা জানালার সামনে দেখা যায় গলি একটা হলদে গ্যাসের আলুর খুঁটি দাঁড়িয়ে আছে এক চোখা ভূতের মতো পথের বাঁধারটাতে জমেছে ছায়া গলির মোড়ের সদর দরজায় সদর রাস্তায় বেল ফুলের মালা হেঁকে গেল মালি পাশের বাড়ি থেকে কুকুর ডেকে উঠল অকারণে নটার ঘন্টা বাজল দেউড়িতে অবাক হয়ে শুনছি রঘুর চুরির কথা তত্ত্বরত্নের ছেলের বইতে রঘু বলে পাঠালো চরের মুখে নম নম করে সারলে চলবে না ঠাকুর ভেবনা খরচের কথা মোরলের কাছে পত্র দেয় পাঁচ হাজার টাকা দাবি করে ব্রাহ্মণের জন্যে রাজার খাজনা বাকির দায়ে বিধবার বাড়ি যায় হঠাৎ ঘরে হানা দিয়ে দেনা শোধ করে দেয় রঘু বলে অনেক গরিবকে দিয়েছ ফাঁকি কিছু হালকা হোক তার বোঝা একদিন তখন মাঝরাত্রির ফিরছে লোঘ লুটের মাল নিয়ে নদীতে তার ছিপের নৌকো অন্ধকারে বটের ছায়ায় পথের মধ্যে শুনে পাড়ার বিয়ে বাড়িতে কান্নার বর ফিরে চলেছে বচুসা করে কোনের বাপ পা ধরেছে বর কর্তার এমন সময় পথের ধারে ঘন বাঁশ বনের ভেতর থেকে হাঁক উঠলো রে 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 আকাশের তারাগুলো যেন উঠলো থর ধরিয়ে সবাই জানে রোঘ ডাকাতের পাঁজুর ফাটানো ডাক বড় পালকি পড়ল পথের মধ্যে বিহারা কোথায় পায় না ভেবে ছুটে বেরিয়ে এলো মেয়ের মা অন্ধকারের মধ্যে উঠলো তার কান্না দোহাই বাবা আমার মেয়ের জাত বাঁচাও রঘু দাঁড়ালো জমদূতের মতো পালকি থেকে টেনে বার করলে বরকে বরকর্টার গালে মারল একটা প্রচণ্ড চড় পড়লো সে মাথা ঘুরে ঘরের প্রাঙ্গনে আবার শাঁক উঠল বেজে জাগল ধ্বনি দলবল নিয়ে রঘ দাঁড়ালো সভায় শিবের বিয়ের রাতে ভূতপ্রীতের দল যেন উলঙ্গ প্রায় দেহ সবার তেল মাখা সর্বাঙ্গ মুখে ভূষর কালি বিয়ে হলো সারা তিন প্রহর রাতে যাওয়ার সময় বললে ডাকাত তুমি আমার মা দুঃখ যদি পাও কখনো স্মরণ করো রঘুকে তারপরে এসেছে যুগান্তর বিদ্যুতের প্রখর আলোতে ছেলেরা আজ খবরের কাগজে পড়ে ডাকাতির খবর রূপকথা শোনা নিভৃত সন্ধেগুলো সংসার থেকে গাল চলে আমাদের স্মৃতি আর নিভে যাওয়া তেলের প্রদীপের সঙ্গে সঙ্গে